লজিক্যাল কথা বলে স্টার্ট করব। যারা পড়াশোনার মধ্যে ছিলে তাদের কথা বাদ দিয়ে, যারা কিছুই পড়োনি কিছুই জানো না, আমি তাদের জন্য আজকে বিশেষ করে এসেছি। আর আজকের এই যে ভিডিওটা, প্রত্যেকটা সেই বাংলা উপন্যাস বেছে নেওয়া স্টুডেন্ট অর্থাৎ সেই ছাত্রছাত্রীদের কাজে লাগবে যারা চোখ বন্ধ করে পাশ করতে চাও। বিরাট রেজাল্ট করব এটা ভ্যারি করে না, ভ্যারি করে আমার যখন রেজাল্ট বেরোবে তার পাশে কিউ লেখাটাই হচ্ছে আমাদের ভ্যারি করে। আমি এটা বাস্তব বললাম, পার্সেন্টেজ নিয়ে কেউ মাথা ঘামায় না। যদি তোমার সাপ্লি এলো সবাই জানবে, পাস করলে তুমি কত পার্সেন্টেজ পেলে দু একজন বন্ধু জিজ্ঞেস করে ছেড়ে দেবে। তাই আজকে তোমাদের পাস করাতে এসেছি। যারা কিছুই পড়নি বা যারা পড়েছো, আজকে উভয় ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ আজকে ভিডিও নিয়ে চলে এলাম। চলো দেখে নিই আজকে তোমাদের ভিডিওতে কি আলোচনা করব। আজকের যে আলোচনা করব ভালো করে বুঝবে। তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে দু নম্বর দিয়ে, তারপরে পাঁচ, তারপরে দশ, তাই না? তো এবার আজকের তাহলে আলোচনাটা কি? হাতে মাত্র তোমাদের কিন্তু কদিন রয়েছে তোমরা জানো, মাত্র আর একদিন রয়েছে, অর্থাৎ কালকের দিনটা তোমরা সময় পাচ্ছ। তো আজকে তোমাদের যেটা দেব সেটা আজকেই যেন রেডি হয়, আজকেই যেন তৈরি করবে, তাহলে তোমাদের এক ধাপ এগিয়ে গেলে পাস করার দিকে। কালকে যেটা আপলোড করব কালকে যেন একবার দেখে দেবে, তাহলে তোমরা একসঙ্গে দুই থেকে তিন ধাপ, কারণ তিনটে ধাপ আছে, দুই, পাঁচ, দশ। আজকে এক নম্বর ধাপটাতে দু নম্বর ধাপ নিয়ে আলোচনা করছি। দু নম্বর যে কোশ্চেন্স অ্যান্সারগুলো আজকে তোমাদের জন্য বানিয়েছি, একদম গুছিয়ে বানিয়েছি, সারাদিন লেগেছে, ভালো করে শুধু এগুলো দেখে নাও, তোমাদের আশা করছি প্রচন্ড কাজে লাগবে এটা। ওকে, আমি জানি আমি প্রশ্নমান দুইয়ের সাজেশন দিয়ে দিয়েছি, কিন্তু তার মধ্যে থেকে কিছু জিনিসকে এমন করে গুছিয়ে দিয়েছি তোমাদের জন্য যেটাতে তোমাদের সময়টাকে বাঁচাবে। তো আজকের আলোচনা হচ্ছে প্রথম ধাপের কি আলোচনা, যে প্রশ্নমান দুই নিয়ে আলোচনা করব। প্রশ্নমান দুই নিয়ে কেমন করে আলোচনা করব? ধরো বঙ্কিমচন্দ্র থেকে কি কোশ্চেন আসবে, যে বঙ্কিমচন্দ্রের একটি সামাজিক উপন্যাসের নাম লেখো, কত সালে রচিত, বা কঙ্কাবতী কার রচনা, কোন পত্রিকা প্রকাশ পায়, এরকম টাইপের যে প্রশ্নগুলো আসে, তাহলে সেখানে কি হয়, হয়তো আমরা জানি এটা কার রচনা কিন্তু সাল মনে থাকে না, বা হয়তো জানি সালটা হয়তো মনে আছে তো কার রচনা মনে থাকে না, বা দুটোই বুঝতে পারি না। তো আজকে তোমাদের পুরো সাজিয়ে গুছিয়ে এনেছি, ভালো করে দেখে নাও, ভালো করে বুঝে নেবে। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আজকেই কাজ তোমাদের, আমি আজকে কাজ দিলাম, আজকেই এই ভিডিওটা কমপ্লিট করবে দেখে। ওকে, কমপ্লিট করবে আজকেই। তাহলে তোমাদের আমি কিভাবে সাজিয়েছি দেখো, যত আমাদের উপন্যাসিকরা আছে, প্রত্যেক যে উপন্যাসিকরা আছে তাদের প্রত্যেকটা সামাজিক ঐতিহাসিক যা সব রচনা উপন্যাসগুলো আছে রচনা করেছে সেইগুলো আজকে সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। প্রথমে কাকে রেখেছি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার কি কি আছে? ইতিহাস আশ্রয় রোম্যান্স উপন্যাস প্রথম বলি তোমাদের। ইতিহাস আশ্রয় রোম্যান্স উপন্যাসগুলোর মধ্যে কি আছে? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, রাজসিংহ, সীতারাম। এইগুলো হচ্ছে আমাদের বঙ্কিমচন্দ্রের ইতিহাস আশ্রিত উপন্যাস। ওকে, এইখানে দেখো প্রথম উপন্যাস যদি এরকম প্রশ্ন পড়ে যে বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি, তখন হবে দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্রের শেষ উপন্যাসের নাম লেখো, তখন হবে কিন্তু সীতারাম। এবার তোমরা বুঝতে পারলে ইতিহাস আশ্রয় যাই দিক না কেন তোমরা কিন্তু এবার পেরে যাচ্ছ। দু নম্বর বঙ্কিমচন্দ্রের কি আছে? দেশাত্মবোধক। দেশাত্মবোধক মধ্যে কি আছে? দুটোই তোমরা জানো, আনন্দমঠ আর দেবী চৌধুরানী। ওকে, আচ্ছা তিন নম্বর কি? সামাজিক ও পারিবারিক কি আছে? বিষবৃক্ষ, রাধারানী, কৃষ্ণকান্তের হুইল। আমি এই কটাই দিলাম, বেশি দেওয়ার দরকার নেই, কারণ ওইগুলো আসে না, যেগুলো আসে আমি সেইগুলো দিচ্ছি, তোমাদের সময় বাঁচবে। তাহলে বঙ্কিমচন্দ্র ক্লিয়ার হয়ে গেল। এরপরে কি? ভবানীচরণ। ভবানীচরণের উপন্যাসগুলোর নাম কি? কলিকাতা কমলালয়, নববাবু বিলাস আর নব বিবি বিলাস। তাহলে পরীক্ষা কেমন পড়বে? যে নববাবু বিলাস কার রচনা, কত সালে প্রকাশিত হয়েছিল, তাই না? তাহলে কি কোশ্চেনটা তোমরা যদি এখানেই পড়ে নিচ্ছ তাহলে বুঝতে পারছো যে কার রচনা, কত সালে প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, এবার দেখো আমাদের তিন নম্বর কি আলোচনা করব? ভূদেব মুখোপাধ্যায়। কি না সফল স্বপ্ন অঙ্গুরীয় বিকাশ, সরি বিনিময়, সফল স্বপ্ন অঙ্গুরীয় বিনিময়, এই দুটো হচ্ছে আমাদের ভূদেব মুখোপাধ্যায়ের রচনা। তারপরে কি লিখেছি? প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্রের তো তোমরা জানো যে একদম কি কি রয়েছে, আর সব থেকে ধরো না উল্লেখযোগ্য শ্রেষ্ঠ সার্থক উপন্যাস যাই বলুক, অ্যান্সার হবে কি? আলালের ঘরের দুলাল। তারপরে দেখো মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়, আবার কি রামার রঞ্জিকা, এইগুলো হচ্ছে আমাদের প্যারিচাঁদ মিত্রের রচিত উপন্যাস। তারপরে কি আছে? স্ত্রী শিক্ষা বিষয়ক যে উপন্যাস তিনি রচনা করেছিলেন সেটা হচ্ছে বামা তোষিনী। এই সবকটাই তোমাদের প্রশ্ন দুইয়ে আছে, কিন্তু তারপরে কেন দিচ্ছি? কারণ ওইগুলো সবকটাকে এক জায়গায় করে কিন্তু তোমাদের এনে দিলাম, যেটাতে তোমাদের এই ভিডিওটা দেখলেই তোমাদের হয়ে যাবে। ওকে, এরপরে কি আছে? স্বর্ণকুমারী দেবী। স্বর্ণকুমারী দেবী ইতিহাস আশ্রয় উপন্যাসগুলো কি আছে? দীপ নির্মাণ, মেবার রাজ আর বিদ্রোহ। ধরো তোমরা বলছো যে হয়তো স্যার আমরা তো দু নম্বর আপনি দিয়েছেন আমরা দেখে নিয়েছি, কিন্তু যদি আমি এখনই তোমাদের ধরি, এখনই ধরো ধরলাম যে চলো তুমি বলে দাও তো জাল প্রতাপ চাঁদ কার লেখা, তোমরা যদি সামনে দশ জনা দাঁড়িয়ে থাকো না, সাত আট জন হয়তো অ্যান্সার দিতে পারবে, কিন্তু দুজনা পারবে না। সেই দুজনার জন্য কিন্তু আমি আছি, তার জন্য গুছিয়ে দিলাম যাতে তোমাদের আর কারোর না অসুবিধা হয়। তারপরে দেখো প্যারিচাঁদ মিত্র কমপ্লিট হলো, এরপর আছে কি স্বর্ণকুমারী দেবীটা হয়ে গেল। তারপরে দেখো স্বর্ণকুমারী দেবীর ইতিহাস আশ্রয়গুলো আমি বললাম যে দীপ নির্মাণ, মেবার রাজ আর বিদ্রোহ। তারপরে সামাজিক উপন্যাস কি আছে? মালতী, হুগলির ইমামবাড়ি আর কাহাকে। এইগুলো কিন্তু তোমাদের পরীক্ষা পড়ে যে কাহাকে কার রচনা, কত সালে প্রকাশিত হয়। এরপরে দেখো রমেশচন্দ্র দত্ত, ইতিহাস আশ্রয়ী রমেশচন্দ্র দত্তের কি আছে? বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, জীবন প্রভাত আর রাজপুত জীবন সন্ধ্যা, এই চারটে হচ্ছে রমেশচন্দ্র দত্তের ইতিহাস আশ্রিত উপন্যাস। তারপরে সামাজিক লিখেছে দুটো, সমাজ আর একটা ইয়ে সমাজ ইয়ে সংসার, সমাজ ও সংসার। তাহলে তোমাদের কিন্তু আহ রমেশচন্দ্র পর্যন্ত হলো। এরপরে সঞ্জীব চন্দ্র তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি, একদম পরপর দেখা যাচ্ছে। সঞ্জীব চন্দ্র কি আছে? ভ্রমণ কাহিনীমূলক একটা উপন্যাস কি আছে? পালামৌ, হ্যাঁ, যেটা রচিত হয়েছিল বারোশো সাতাশি থেকে বারোশো উননব্বই। দেখো আমি যেগুলো বলছি প্রত্যেকটা পাশে কিন্তু সালগুলো লিখে দিচ্ছি। এরপরে কি? কণ্ঠমালা, জাল প্রতাপচাঁদ, মাধবীলতা, এইগুলো থেকে তোমাদের শর্ট প্রশ্ন কিন্তু আসবে। কোনটা কিরকম টাইপের উপন্যাস সেগুলো তোমাদের কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তারপরে কি আছে? তারকনাথ, নিজের নাম গোপন করে যেটা লিখেছিলেন সেটা হচ্ছে স্বর্ণলতা। তারপরে হরিষে বিষাদ, বিধিলিপি, অদৃষ্ট। আচ্ছা, এবার শিবনাথ শাস্ত্রী কি লিখেছিলেন? তার শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে নয়নতারা, যেটা একটা গার্হস্থ্য উপন্যাস। ওকে, যে শিবনাথ শাস্ত্রী একটা গার্হস্থ্য উপন্যাসের নাম করলো বা শিবনাথ শাস্ত্রী একটি শ্রেষ্ঠ উপন্যাসের নাম করো, এরকম পড়বে। আচ্ছা, এরপর আর কি কি লিখেছেন উনি? আহ মেজ বউ, যুগান্তর, আহ বিধবার ছেলে। তো মেজ বউটা হচ্ছে ওনার প্রথম সার্থক উপন্যাস, প্রথম। এরপরে দামোদর, দামোদর মুখোপাধ্যায়ের কি কি আছে? মৃন্ময়ী, দুই ভগিনী, মা ও মেয়ে, শান্তি, নবাব নন্দিনী, এইগুলো হচ্ছে আমাদের দামোদর মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস। এরপর সামাজিক যদি বলা হয় না, সামাজিক উপন্যাস কি আছে? মা ও মেয়ে, শান্তি ও যোগেশ্বরী, এইগুলো হচ্ছে আমাদের দামোদর মুখোপাধ্যায়ের সামাজিক উপন্যাস। যোগেন্দ্র চন্দ্র বসুর কি আছে? ব্যঙ্গাত্মক একটা উপন্যাস হচ্ছে মডেল ভগিনী, ব্যঙ্গাত্মক। তারপরে কি? কালাচাঁদ আর বাঙালি চরিত। প্রতাপচন্দ্র ঘোষের একটাই আছে ঐতিহাসিক রচনা, যেটা হচ্ছে বঙ্গাধীপ পরাজয়, খুব ইম্পর্টেন্ট এটা। ত্রৈলোক্যনাথের কি আছে? হ্যাঁ, শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে কঙ্কাবতী, তারপরে সেকালের কথা, ফোকলা দিগম্বর, দিগম্বর, পাপের পরিমাণ পরিণাম হয়ে গেল। এরপর আছে মীর মোশাররফ হোসেনের কি প্রথম উপন্যাস হচ্ছে এর উপায় কি, আর শেষ উপন্যাস হচ্ছে বিবি কুলসম। এরপরে দেখো ইন্দ্রনাথ কি আছে? ব্যঙ্গাত্মক উপন্যাস কি? কল্পতরু, আর এখানে ক্ষুদিরামটা কিন্তু ওনার একটা উপন্যাস। রবীন্দ্রনাথের কি আছে? প্রথম উপন্যাস হচ্ছে করুণা, ঐতিহাসিক উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট ও রাজর্ষি, তারপরে আছে গোড়া, ঘরে বাইরে, শেষের কবিতা। এইগুলো হচ্ছে আমাদের যত ঔপন্যাসিক ছিল, তোমাদের উপন্যাসের যত ঔপন্যাসিক ছিল তাদের রচিত সামাজিক ঐতিহাসিক উপন্যাসগুলো এক জায়গায় তুলে ধরলাম। তাহলে কি হবে তোমাদের, তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন্স গুলো আরো সুবিধা হয়ে গেল। জাস্ট এইগুলো যদি তোমরা দেখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের চাপটা অনেকটা কমে যাচ্ছে, এখান থেকে তোমরা অনেকটাই আশা করছি কমন পেয়ে যাবে। চলো বেশি কথা বাড়াবো না, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা এরকমই একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। বারবার বলছি, যারা সাবস্ক্রাইব করছো না, আমি কিন্তু কোনো ভিডিওতে আজ পর্যন্ত বলিনি যে সাবস্ক্রাইব করো, করো না করো এটা তোমার ব্যাপার, আমি কাউকে করতে বলি না।
যাদের দরকার তারাই করবে। তাই তোমরা বুঝে নাও, একমাত্র এইখানটাতেই সবকিছু গুছিয়ে দিচ্ছি। আমি বুঝতে পারছি যে এরপর আমার ঠিক কীরকম টাইপের ভিডিও আপলোড করা দরকার আছে, কোনটা দরকার আছে, কাদের আছে। আমি জানি এরপরে থার্ড সেমের পরীক্ষা আছে, তাদের কখন কি করতে হবে ঠিক সময়তেই আমি করব। চলো সেসব নিয়ে আমি আলোচনা পরে করছি। তোমাদের যেটা আজকে দিলাম, আজকের কাজ আজকেই দেখে নাও। দেখে নেওয়ার পর কমেন্টটা তোমরা অবশ্যই লিখে জানাবে যে দেখে নিয়েছি স্যার, আমি দেখে নিয়েছি, এই লেখাটা যেন আমি দেখতে পাই। তোমাদের জন্য সারাদিন খেটে সব কটাকে এক জায়গায় করেছি আমি, যাতে তোমাদের দু নম্বর থেকে পরিষ্কার করে পড়াটা হয়। এরপরে তোমাদের কি বলে দিচ্ছি ভালো করে শোনো, দশ নম্বর আর পাঁচ নম্বর পড়ে আছে, ওকে। আমার সাজেশনস থেকে দশ নম্বরের যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো পুরো শর্ট ফর্মে তোমাদের বুঝিয়ে দেবো। বুঝিয়ে দিলে কি হবে, তোমরা পরীক্ষা অন্তত বানাতে তো পারবে, সেইটা আমি তোমাদের জন্য অবশ্যই করে দেবো। যেহেতু আমার ক্লাস চলে তাই আমি ডিটেলস দিতে পারবো না, কিন্তু তোমাদের আমি শর্ট ফর্মটা অবশ্যই দেবো। সেখান থেকে তোমরা তোমাদের অভিজ্ঞতা একটু বাড়িয়ে নেবে, এটাও তোমাদের অনেক উপকারে আসবে। সাদা পাতা দেওয়ার থেকে কিছু লিখে আসাটা অনেক উপকারী। চলো পরবর্তী ভিডিওটার জন্য অপেক্ষা করো, একদম খুব খুব উপকারী ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। চলো ভালো থেকো, সুখে থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো।